বাবা আমাকে বিরিয়ানি খাওয়াবি, আমার অনেক খাইতে ইচ্ছা করতেছে। কিন্তু সত্যি বলতে ওই দিন আমার কাছে টাকা ছিল না, নর্মালি বের হয়েছিলাম। তো হেই আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and Facebook page Hossain Raira. Guys, এর আগে একদিন আমি ঘুরতে যাই, সেদিন আমার কাছে খাইতে চাইছিল, বাট হচ্ছে নর্মালি তেমন একটা টাকা ছিল না। তো আমি সবসময় বেশি টাকা ক্যারি করি না, অল্প টাকাই করি। আমার যতটুকু প্রয়োজন ততটুকু টাকাই সবসময় আমি ক্যারি করি। আর আরেকটা দাদি ছিল, তো ওনারা আসতেছিল। দেন ওনারা এর আগের দিন বললে আমি বলছিলাম যে আগামী দিন এসে আপনাদের খাওয়াবো। আর কাচ্চি ডাইনটা নতুন উদ্বোধন হয়েছে, তো এর আগের দিন দেখি ওনারা বাইরে থেকে অনেকেই বলতেছে যে বাবা খাওয়াবেন খাওয়াবেন, কারো কাছে হাত পাততেছে। তো বিষয়টা দেখে আমার খুবই খারাপ লাগে। অ্যান্ড আমি জাস্ট আজকে ওনাদের উদ্দেশ্যেই আসছি। অ্যান্ড টোটাল চারজন ছিল, আর কাউরে পাই নাই। নাহলে যে কয়জন ছিল আমার ইচ্ছা ছিল সেই কয়জনেরই খাওয়াবো। তো দাদি আর ওই আরেকজন আছে, ওনারা আসে। এনারা কতটা অসহায় হলে রাত বাজে 9:30 10টা, মানুষের কাছে এখন হাত পাততেছে। দেখেন কোন মানুষটা সমাজে কার হাত পাতে সবার কাছে, কতটুকু অসহায় না হলে। তো আমার দেখে খুবই খারাপ লাগে। তো ভাবছি না আজকে তাদের ইচ্ছাটা পূরণ করাই যায়, পূরণ করব। সো তাদের জন্য অর্ডার করি। তো তারা বলে যে তাদের গাড়ি নাকি পাওয়া যাবে কি যাবে না তারা শিওর না। এই জন্য বলতেছিল ভাইয়া পার্সেল দিয়ে দিলে আমরা পার্সেলটা নিয়ে সবাই একসাথে বাসায় চলে যাইতাম, কারণ রাত তখন প্রায় 10টা 10:30 বেজে গেছে, আর ওইখান থেকে ওনাদের বাসা 20-25 কিলো। তো দেখেন আমার আসলে সত্যি বলতে কিছু বলার নাই। আমি যখন প্রথমে নিয়ে আসি তাদের, তারা যে খুশিটা হয়, পরে ওই যে আরও দুইজন ছিল তারাও চলে আসে। আসার পরে আমি বলি যে ভাইয়া ওনাদেরকে একটু ভিতরে আসতে দেন। দেন ওনারা আসে, এসে বসে ভিতরে। অ্যান্ড দেখেন এই মুরব্বিটার কত বয়স, ঠিক আছে, আমি ড্যাম শিওর 60 বছর প্লাস। তো এই 60 বছর প্লাস এই মুরব্বি, রাত বাজে 10টা 11টা বাজতে চলছে। সো এত রাতে এইখানে দেখে বিষয়টা আমার কাছে খুবই অবাক লাগে যে মানুষ কতটা অসহায় না হলে এরকম রাত 10টা 11টার দিকে হাত পাতে, আবার বাড়ি যাবে। মোটামুটি খুবই খুশি হয়। অ্যান্ড আমি তাদের পাশে বসে তাদের কথাগুলো শুনি। তারা অনেক দুঃখের কথা বলতেছিল যে তাদের অনেকেরই ছেলে মেয়ে আছে কিন্তু দেখে না, খাওয়ায় না, কারো হাজব্যান্ড ছেড়ে চলে গেছে, একজন প্রতিবন্ধী, বিষয়টা কি আমার খুবই খারাপ লাগতেছিল গাইস লিটারেলি। অ্যান্ড তাদের কথা তাদের কথা শুনতে শুনতে মানে আমি নিজেই আসলে ডিপ্রেশনে চলে যাই যে মানুষ কি কি পরিস্থিতিতে থাকতে পারে বা আছে। তো তারপরে আমি মানে তাদের গল্প শোনার পর পর ভাইয়াদের পেমেন্ট আমি ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, পেমেন্ট যেটা আসছে সেটা ক্লিয়ার করে দেই। পেমেন্ট দেওয়া হয়ে যাওয়ার পরপরই মোটামুটি খাওয়াটাও রেডি হয়ে যায়, খাওয়াটা চলে আসে। খাওয়াটা আসলে আমি ওনাদেরকে নিয়ে বাইরে যাই, কারণ হচ্ছে কাচ্চি ডাইনও বন্ধ করে দিবে, আবার ওনারা বলতেছে ভাই একটু আর্লি করলে আমরা আর কি ওনারা আর কি চলে যাবে। তো আমি একটু পিচিটাকে কোলে নেই, কারণ তাদের কষ্টর ভাগটা আমিও একটু নিলাম, আমি বুঝি। তো তাদেরকে ছেড়ে দেই আর আমি বলি যে আমার জন্য একটু সবাই দোয়া করিয়েন যেন আমি আপনাদের মতো সবারই সেবা করতে পারি, আর আমি তাদের যাওয়ার জন্য ভাড়াটাও দিয়ে দেই। সো তারা আমাকে মন ভরে দোয়া দেয়। আপুটা তো অনেক খুশি, বলতেছিল তুমি আমার ভাইয়ার মতো। আর দাদি বলতেছিল বাবা তোর আমি অনেক দোয়া দিয়ে দিলাম মন থেকে, তুই জীবনে অনেক কিছু করতে পারবি। আলহামদুলিল্লাহ, এটাই চাই আমি। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching. আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, আপনাদের একটা শেয়ারই আমার ইন্সপায়ার হইতে পারে। আল্লাহ হাফেজ।